আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন আরও একটা অফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসি ঈদের পরবর্তীতে কিছু নতুনত্ব কালেকশন। আজকে যে কালেকশনটা আপনাদের দেখাতে যাচ্ছে এটা হলো আপনার ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে খুবই সুন্দর চমৎকার এবং অনেকগুলো কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা প্রথমে আপনাদের আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা আজকে যে লেহেঙ্গাটা আপনাদের দেখাবো এটা আপনি রিসেপশন পার্টি অনুষ্ঠান এমনকি সেমি ব্রাইডালও ইউজ করতে পারবেন। এই lehenga কিন্তু খুবই সুন্দর চমৎকার বড় ঘেরের মধ্যে এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখেন আমরা এখন যে কালারটা আপনার দেখা যাচ্ছে এটা হলো আপনার জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা কালার। আর এটার মধ্যে কিন্তু আপনার পাথরের কাজ করা রয়েছে। লেহেঙ্গাটার মধ্যে আপনার ডাবল কাজ করা, পাথর এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ রয়েছে। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে চমৎকার একটা lehenga. আমরা এই লেহেঙ্গাটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকার মধ্যে, বিশাল বড় ঘেরের মধ্যে। আমরা যদি ঘেরের কথা বলে দেখেন 700 আপনার ঘেরটা রয়েছে আপনার 250 প্লাস ঘের রয়েছে। এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর চমৎকারের মধ্যে। তো যারা অফার প্রাইসে লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন যে কালারটা আমরা দেখাতে যাচ্ছি এই কালারটার মধ্যে আরও সুন্দর একটা কালার দেখেন। তো যারা গায়ের রং একটু ফর্সা রয়েছেন তারা কিন্তু এই ধরনের কালারগুলো অনেক সুন্দর লাগবে। তো এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, স্টোন এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে। আর ভিতরে কিন্তু দেখেন আপনার 6 লেয়ারের lehenga, আস্ত can can Bikram, double লেয়ারের can can দেওয়া রয়েছে। এটা আপনার অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকায়। চমৎকার এই লেহেঙ্গাটা আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই লেহেঙ্গাটা আপনারা চাইলে ব্রাইডাল, সেমি ব্রাইডাল এমনকি যারা একটু পার্টি অনুষ্ঠানে গর্জিয়াস পছন্দ করেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটাও আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা। তো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে দেখা যায় আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ঘেরটা কিন্তু অনেক লং, দেখেন 250 প্লাস ঘের রয়েছে। চমৎকার এই লেহেঙ্গাটা যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সফট লাইট ওয়েটের মধ্যে। আর এটা ফেব্রিক্সটার কথা যদি বলে দেখেন এটা কিন্তু আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। এখন বর্তমানে যে লেহেঙ্গাগুলো অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে তার মধ্যে একটা দেখেন জিমিচু ফেব্রিক্স। এখন এই লেহেঙ্গাগুলো খুবই চাহিদাপূর্ণ একটা lehenga. আমরা এটা ওনা এবং টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। টপসে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা রয়েছে এবং আপনারা হাতারও পেয়ে যাচ্ছেন। হাতার আপনি চাইলে ফুল স্লিভ করে নিতে পারেন এবং ভিতরে আপনার আস্তরে ইনারের কাপড় দেওয়া রয়েছে। আর অন্যটা আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে। দেখেন অন্য প্যানেলও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। আর অন্যটা ফেব্রিক্সটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই কালারটা কিন্তু আরও সুন্দর দেখেন, এটা হলো আপনার ডিপ পার্পল কালারের মধ্যে সিলভার স্টোনের কাজ করা। দেখেন খুবই সুন্দর। জানি না ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতে পারছেন, কিন্তু বাস্তবে কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু জাস্ট ওয়াও একটা lehenga. আর এটাও কিন্তু দেখেন আপনার গোল্ডেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা ফেব্রিক্সটা হচ্ছে আপনার জিমিচু ফেব্রিক্স। আর ভিতরে তো আপনার 6 লেয়ারে can can দেওয়াই রয়েছে। চমৎকার এই লেহেঙ্গাটা আমরা অফার প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকার মধ্যে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এটা ওনা এবং টসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা টপসে আপনারা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার। এবং আপনার হাতারও কাজ করা পেয়ে যাচ্ছেন, এটা আপনার হাতে তো চলে যাবে। আর এটা ওনাটা হচ্ছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা, ওনাটা আপনার lehenga প্যানেলের সাথে গর্জিয়াস কাজ করা রয়েছে। আর ওনার ভিতরে ফেব্রিক্সটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। আর ওনাটা কিন্তু দেখেন পুরোটাই আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে, অর্ধেক শাড়ির মতো। ওনাটা আপনারা 5 হাতের ওড়না, খুবই সুন্দর। আপনারা চাইলে অনেকে এটা শাড়ি স্টাইলও পরতে পারবেন। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। যারা একটু সিম্পলের মধ্যে lehenga পছন্দ করতেছেন, যারা সিম্পলের মধ্যে বড় ঘেরের lehenga পছন্দ করেন, তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন চমৎকার একটা lehenga. এটা ঘেরটার কথা যদি বলি, দেখেন 250 প্লাস ঘের রয়েছে। আর এটা কারুকাজটা কিন্তু অনেক সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। আপনারা যদি খেয়াল করে দেখেন সামনে থেকে আপনার 3-4টা কালারের কারুকাজের মধ্যে করা হয়েছে। আর পুরোটাই কিন্তু আপনার দেখেন কট জরি সুতার কাজ করা। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অরজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হওয়ার কারণে আপনি কিন্তু 100% বেটার কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন। এটা কিন্তু আপনার দেখেন সিকোয়েন্সে কাজ করা রয়েছে আপনার কাশ্মীরি সুতার ম্যাচিং সুতার কাজ করা, কটজরি সুতার কাজ করা। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। এটা যদি আবার নেট ফেব্রিক্সের মধ্যে হতো প্রাইস কিন্তু আপনার অর্ধেক কমে যেত, কিন্তু এটা জিমিচু ফেব্রিক্সের হওয়ার কারণে যেগুলো আমরা মার্কেটে সেলিং প্রাইস রয়েছে আপনার 12,000-এর মধ্যে, কিন্তু আমরা অনলাইন কাস্টমারদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 7,500 টাকা। এটা ঘেরটা কিন্তু অনেক লং। আর এটা ওড়না এবং টপসটা কিন্তু আরও সুন্দর। এটা ওড়নাটাও দেখেন ম্যাচিং ওড়না, লেহেঙ্গার সাথে ম্যাচ করা কাজ করা রয়েছে। আর এটা টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের মধ্যে। আর এটা হাতে কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে। এটা হলো আপনার হাতের ফেব্রিক্স। আর ওড়নাটা রয়েছে লেহেঙ্গার সাথে ম্যাচ করা। ওড়নাটা কিন্তু অনেক লং, আপনারা যারা শাড়ি স্টাইলে পরতে চাচ্ছেন তারাও পরতে পারবেন। এই যে দেখেন ওনার প্যানেলও দেখেন লেহেঙ্গার সাথে ম্যাচ করে কাজ করা রয়েছে। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 7,500 টাকায়। সবার পছন্দের আরও একটি কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজি কালারের মধ্যে চমৎকার একটা lehenga. সরাসরি কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু জাস্ট ওয়াও একটা lehenga. আমরা যদি এটা সামনে থেকে আপনাদের দেখে দিচ্ছি, দেখেন সিলভার স্টোন এবং রয়েছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, স্টোনের কাজ করা। আর এটা ফেব্রিক্সটা কিন্তু আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। আর ভিতরে পার্টের কথা যদি বলি, এটা হলো আপনার 6 লেয়ারের lehenga, আস্তর can can বক্রম সবই দেওয়া রয়েছে। আর এটা আপনার অনেক ফ্লাফি হবে, যখন এটা রেডি করবেন এটা lehenga কিন্তু অনেক ফ্লাফি হবে। আর এটা লেহেঙ্গাটা ঘেরটা কিন্তু এভাবে আপনার ছড়িয়ে ছড়িয়ে যাবে মৎস্যকুমারের মতো। দেখেন এটা ঘেরটা কিন্তু অনেক লং, 250 প্লাস ঘের রয়েছে। তো যারা একটু বড় ঘেরের lehenga পছন্দ করেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা আপনারা এক চান্সে নিয়ে নিতে পারেন। আমরা এটাও অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 7,500 টাকার মধ্যে। আমরা এটা ওনা এবং টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। টপসে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে আপনারা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা হাতে তো আপনার কাজ করা রয়েছে। এটার ওনাটা রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা। এটা ওনার ফেব্রিক্সটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। আমরা এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 7,500 টাকায়। তো যারা ঢাকার ভিতরে এবং বাইরে আপনারা অফার প্রাইসে লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমাদের অফারের শেষ লেহেঙ্গাটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই লেহেঙ্গাটা কিন্তু জাস্ট ওয়াও একটা lehenga। দেখেন মাল্টি মিনার, 4-5টা মাল্টি মিনার সুতার কাজ করা রয়েছে, চমৎকার একটা কারুকাজ। এটা আপনার কাশ্মীরি স্টাইলে কাজগুলো করা হয়েছে, অরিজিনাল পাকিস্তানি। এবং দেখেন আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে, রয়েছে আপনার এর স্টোন ওয়ার্কের কাজ করা, আর রয়েছে আপনার করজরি সুতার কাজ করা। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার। এই যে দেখেন কালারটা চমৎকার একটা কালার। এটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকার মধ্যে। এটাও আপনার দেখেন হার্ড can can রয়েছে, আস্তরের কাপড় রয়েছে, বক্রম রয়েছে, আর ভিতরে আপনার এক্সট্রা একটা বোর্ড দেওয়া রয়েছে, যেটা আপনার লেহেঙ্গার ঘেরটাকে আরও ফ্লাপি করে দিবে। আর এটা ঘেরটার কথা যদি বলে, যে দেখেন জাস্ট ওয়াও, লেহেঙ্গার ঘেরটা কিন্তু অনেক লং, 250 প্লাস ঘের রয়েছে। তো যারা বেশি ঘেরের lehenga পছন্দ করেন তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। আর সাধারণত এই লেহেঙ্গাগুলো আপনারা পার্টি অনুষ্ঠান, রিসেপশন, বিয়ে শাদী অনুষ্ঠান, যে কোনো পার্টি ওকেশনে আপনারা নিতে পারেন। এটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকায়। এটার ওনা এবং টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। lehenga এটা টপসটা কিন্তু যথেষ্ট পরিমাণ আপনারা লং করা রয়েছে। এটা দেখেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। আর এটা টপসও কিন্তু দেখেন গর্জিয়াস কাজগুলো করা রয়েছে। এগুলো মার্কেটে সেলিং প্রাইস রয়েছে আমাদের 14,000 থেকে 15,000 করে টাকা, কিন্তু আমরা অনলাইন কাস্টমারদের জন্য বিগ ডিসকাউন্ট একটা অফারে আমরা দিয়ে দিচ্ছি। অফার প্রাইস মাত্র ৭৫০০ টাকার মধ্যে। যারা ঢাকার বাইরে রয়েছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট অফার। আপনি যদি মার্কেটে আসেন এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা 12-13-র নিচে আপনারা নিতে পারবেন না, কিন্তু আমরা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। দেখেন লেহেঙ্গার সাথে ম্যাচ করে, এটা লেহেঙ্গার সাথে ম্যাচ করে ওনার কাজটা করা হয়েছে। এটা রয়েছে আপনার ওনার প্যানেলের কাজ, এর ভিতরে হচ্ছে আপনার নেট ফেব্রিক্স, এমন এক্সট্রা একটা কাজ করা রয়েছে। তো আপনারা যারা lehenga নিতে চাচ্ছেন দেরি না করে দ্রুত আমাদের শপে আসুন বা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।